এক সময়ের ব্যস্ত বন্দর টেকেরহাট, যেখানে প্রতিদিনই কাঠের গন্ধে মুখর থাকত বাতাস। কার্গো বড় পালতোলা নৌকা থেকে নামানো হতো সুন্দরবনের বিখ্যাত সুন্দরী কাঠ। সেই কাঠে গড়ে উঠত ঘরবাড়ি আর সাধারণ মানুষের সেই স্বপ্নের টিনের ঘর। আজ সেই কাঠের হাট শুধুই ইতিহাস, শুধুই স্মৃতি। স্থানীয়ভাবে বলা হতো কাঠগোলা, অর্থাৎ কাঠপট্টিকে বলা হতো কাঠগোলা। এক সময়ে বঙ্গের দক্ষিণ অঞ্চলের কাঠের সবচেয়ে বড় পাইকারি বাজার ছিল এই টেকেরহাট। মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর এই চার জেলার কাঠের মূল কেন্দ্রই ছিল এখানে। দূর দূরান্ত থেকে মানুষ আসতো সুন্দরী কাঠ কেনার জন্য, কারণ সুন্দরী কাঠ শুধু শক্ত না, এর সৌন্দর্যে টেকসই গুণ আর প্রকৃত ঘ্রাণ ছিল অনন্য। একটি ঘর করার স্বপ্ন মানেই ছিল টেকেরহাট থেকে সুন্দরী কাঠ নেওয়া। খুঁটি, দরজা, জানালা সব কিছুতেই থাকতো এই কাঠের ব্যবহার। বলা হতো, যার ঘরে সুন্দরী কাঠ আছে তার ঘরে আছে শত বছরের নিশ্চয়তা। সেই সময় টেকেরহাট বন্দরে ছিল কাঠের গুদাম সারি সারি। নৌকায়, ট্রলারে, কার্গোতে ভরে আসতো সুন্দরবনের কাঠ। পাইকাররা দিনরাত কাঠ মাপত, কাটত, বিক্রি করত। বন্দরে জুড়ে চলত দিনরাত কাঠছড়া এর শব্দ, করাতের শব্দ এবং কাঠের গন্ধে পুরো এলাকা যেন জীবন্ত হয়ে উঠত। এখানকার মানুষের জীবন জীবিকা ছিল এই কাঠের উপর নির্ভরশীল। একজন কাঠ ব্যবসায়ী, একজন কারিগর সব মিলে গড়ে তুলেছিল এক সময়ের টেকেরহাট কাঠপট্টি। কিন্তু সময় বদলেছে, এখন মানুষ টিনের ঘর নয়, চায় দালানের ঘর। যেখানে এক সময় সুন্দরী কাঠ ছিল ঘরের প্রতীক, এখন সেখানে জায়গা নিয়েছে সিমেন্ট রড আর ইটের দালান। অন্যদিকে সরকার সুন্দরবনের সুন্দরী গাছ কাটার নিষেধাজ্ঞা দিয়েছেন। পরিবেশ রক্ষার স্বার্থে এই সিদ্ধান্ত অত্যন্ত প্রয়োজনীয় হলেও তার প্রভাব পড়েছে কাঠ ব্যবসায়। ফলে টেকেরহাটে সেই কাঠের বাজার হারিয়েছে তার পুরনো রূপ। এখন আর ভিড় নেই, নেই সেই কাঠের সারি সারি স্তূপ।
যেখানে এক সময় পণ্য ওঠানামা হতো, এখন সেখানে নীরবতা, ভাটার হাওয়া বইছে। বর্তমানে টেকেরহাট বন্দরে কাঠপট্টিতে বেশ কিছু পুরনো দোকান এখনও টিকে আছে। কেউ কেউ অন্য পণ্য, গৃহস্থালী জিনিসের ব্যবসা শুরু করেছেন। তবুও পুরনো ব্যবসায়ীদের মুখে এখনও ভেসে আসে সেই অতীতের কথা। কেউ বলেন, এই পট্টিতে একদিন যা হতো এখন আর তা হয় না। তাদের চোখে আজও লেগে আছে সেই কাঠের দিনের গৌরবের আলো। সময়ের স্রোতে হারিয়ে যাওয়া টেকেরহাট কাঠপট্টি আজও সাক্ষী হয়ে আছে এক যুগের ঐতিহ্যর, যেখানে ঘামের বিনিময়ে গড়ে উঠেছিল শত শত ঘর, যে কাঠে ছিল মানুষের স্বপ্ন, আশা আর পরিশ্রমের গল্প। আজ হয়তো কাঠের ব্যবসা নেই, কিন্তু ইতিহাসে টেকেরহাটের নাম থাকবে সুন্দরী কাঠের হাট হিসেবে। এ যেন এক সময়ের গল্প, যা আজও বাতাসে ভেসে বেড়ায় টেকেরহাট বন্দরের কাঠপট্টির চারপাশে।